কি হয়েছে? আলু কোথায়? আলু এই যে দেখো, এই আলুটা খাওয়ার জন্য দেখো কি শুরু করেছে। আলু খুঁজছে, আলু। নিজে একজন আলু আর আলু খুঁজছে। কই আলু, কই আলু, কই? আলু খাবে। একে আলু দেওয়াই হয় না, আর ও হেব্বি আলু ভালোবাসে। যেইটা দেবো না সেইটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ও কখন থেকে এখানে কুচকুচ করছে। এই যে এখানে আলু রেখেছি। কি আলু দেখো, আলু খাওয়ার জন্য কিভাবে এই করছে। খেতে নাই আলু? কে খায় এত আলু? হুম, তোর নাম তো আলু। বৃষ্টি দিদি তোকে আলু বলে ডাকে না? কি করবি? কি কই কই কোথায়? এই যে, এই যে তুমি বসে বসে খাচ্ছ আর আমাকে দিচ্ছ না। এই নে, আয় আয় আয়। হ্যাঁ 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 হ্যাঁ, শান্তি হয়েছে। যা এবার ভুতুকে ডেকে নিয়ে আয়, যা ভুতুকে ডেকে নিয়ে আয়। ভুতু কই? হ্যাঁ, পটলা খেয়ে নিল সব। এইবার ভুতু দেখতে পেয়েছে। এই এই এই, কি হয়েছে? হ্যাঁ, ভুতু খেয়ে নিল। হ্যাঁ, তাহলে তোকে ডাকতে বলেছি, ভুতুকে ডাকলি না কেন তুই? আয় ভুতু, ভুতু এখনো একটা পাবে, ভুতু এখনো একটা পাবে। তুই খেয়ে নিস, তুই খেয়েছিস। যাও, হয়ে গেছে। এই বেশি আলু খায় না। কে আলু খায় এত? না কোনো গন্ধ আর নেই, আর নেই আলু। আছে কই? কাটি, এটা কাটি, কাটি খাবি? কই আলু কই? কই ভুতু? ভুতু আর আছে? দেখ তো ভুতু, ভুতু দেখ তো আছে নাকি? আলু খাবে? কই আলু কই? আর নেই, শেষ শেষ, আর নেই, আর নেই, আলু শেষ হয়ে গেছে। নেই নেই। তুই জানিস আছে? কোথায় আছে দেখা আমাকে, কোথায় আছে দেখা, দেখা। আর নেই বলেছি, আর আলু নেই, সব খেয়ে নিয়েছি আমি, আর নেই। ওই যে দেখো আছে অনেকগুলো। হ্যাঁ, অনেকগুলো আছে। এ ভুতু কি? ভুতু আর আলু নেই, আর নেই, নেই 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 নেই, আর নেই। ও ও কই কই দেখা, আলু দেখা। বলে নেই ভুতু, তুই ঘরে যা, ভুতু তুই ঘরে যা, আলু নেই।
এই যে, এই যে আলু, আলু খাবে, আলুর দল দাঁড়িয়েছে, এই আলু তো আজকে খেয়েই ছাড়বে। এই যে দেখো ভুতু, পটল উঠছেই না আলুটা, দেখো না, এ উঠছে না আলু, আলু উঠছে না, হয়েছে নাই, আর নেই, আর নেই, যা, আর নেই, হ্যাঁ শেষ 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 শেষ, আর নেই, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও ভুতু ঘরে যাও। এবার আলু আর নেই, এগুলো আমি খাবো। অবাক হয়ে গেছে দেখো, আমি খেলাম, কি হয়েছে? মা খেয়ে নিতে পারে? দেখ মা খেয়ে নিল। হ্যাঁ, আমাদের খাবারটা মা খেয়ে নিল। কি আর নেই, যাও, আর নেই, যাও পালাও, যাও পালাও, যাও পালাও, পালাও, আর নেই, বলছি আর নেই। জানে কই দেখা তো, আর নেই, দেখ, এই দেখ, নেই, নেই, আর নেই, দেখ ফাঁকা আছে। এ হাসি বেরিয়ে গেছে, দেখো আলু আছে। এবার আলুকে আলু দিতেই হবে। যাও এবারে এইটা ভুতুর। যাও, হয়ে গেছে, আর নেই। আয় দেখ, আয় নে, আয় দেখ কই আলু, এই দেখ, যাও এবার যাও, এবার যাও, পালাও, যাও, হয়ে গেছে, আলু আর নেই, শেষ। আলু খাওয়ার জন্য কি শুরু করে, যা পালাও পালাও। এই দেখো ভাতের গন্ধ পেয়েছে, ভাতের গন্ধ পেয়েছে। এই যে ভুতু সবে দেখো ঘুম থেকে উঠেই চলে এসছে। এই যে ভাতের হাঁড়ি ঝরা তুলেছি, দেখো কিরকম ধোয়া বেরোচ্ছে। আর ও দেখো, তোকে কি বলেছি ডাকতে? হ্যাঁ, ডাকার কথা বলেছি, তুই আসলি? সবে ভাতটা ওঠালাম, এই যে এখনো ফ্যানের গাবলা এই যে পড়ে আছে। আর ও দেখো দরজার সামনে গিয়ে সবাইকে তাড়াচ্ছে, দুবেলা এইটা করে ভুতু। তোকে ভাত দেওয়া হবে না, তুই সবাইকে তাড়াচ্ছিস, তুই ভাত পাবি? হ্যাঁ, তোকেই দেবো না ভাত। পটল বসো, হ্যাঁ বসো, ওখানে বসো, হ্যাঁ বসো। ভাত নি হাঁড়ি থেকে, তারপরে তো খাবো। ও আগেই চেঁচামেচি করে সবাইকে তাড়াচ্ছে যে আমাদের বাড়িতে কেউ আসবে না। ও ওই খাবে কি কখন তার নেই ঠিক। যা ঘরে যা, যা যা, শিগগির পালা। দেখো আমাকে আবার মুখ করছে, ওখানে ঘুরে ঘুরে লাফিয়ে লাফিয়ে ঝগড়া করছে। যা যা ঘরে যা। আর ও বাবু বসে আছে, ভাতের গন্ধ নিচ্ছে, এই যে ফ্যানটা দিয়ে গন্ধ বেরোচ্ছে। ও এত ভাত ভালোবাসে পটল। রাতের বেলায় যেই ভাত হবে অমনি পটল আমার পেছন পেছন ঘুরতে থাকে, কখন মা দুটো খেতে দেবে।
কে ভাত খাবে? ওদিকে ওদিকে ওইদিকে ওইদিকে ওদিকে দাঁড়াও। বাবা, কেউ এসছে? ওরে বাবা, বাটি বটি উল্টে চলে যাচ্ছে, তাড়িয়ে দেওয়ার পরেও চলে এসছে তো। ওরে বাবা, দেখ তো কে এসছে, দেখ, দেখে আয়। ও আগে তাড়িয়ে এসছে, আবার কে আসবে? এত সাহস। ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তো তাড়িয়ে দিলি আগে। হ্যাঁ তাড়িয়ে দিয়েছিস তো, আর কারো সাহস আছে নাকি আসবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো ভাত মাখা এক্ষুনি হয়ে গেছে।
এই চুপ কর, দেবো না তোকেই, দেবো না ভাত, তুই বেশি চেঁচাচ্ছিস। হ্যাঁ। কত ব্যস্ত খাওয়ার জন্য।